Following those developments. Today's discussions have given both of us the opportunity to take stock of our relations, and I appreciate the opportunity today to have had a frank, candid, and constructive exchange of views with all my interlocutors. I emphasized that India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh. We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force. This is reflected on a daily basis in the development projects that have been executed on the ground in Bangladesh and that continue to be developed. It is also reflected in the mutually beneficial engagement we have on a whole set of issues ranging from trade, commerce, connectivity, power, water and energy, and development cooperation, consular cooperation, and cultural cooperation. India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious, and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking, and constructive direction.
ভারতের বিদেশ সচিবের ঢাকা সফরের 24 ঘন্টার মধ্যেই ইতিবাচক বার্তা দিল ঢাকাও। মঙ্গলবার সন্ধ্যায় বাংলাদেশে অন্তর্বর্তী সরকার তথা মোহাম্মদ ইউনূস প্রশাসনের মুখ্য প্রেস উপদেষ্টা মোহাম্মদ শফিকুল আলম সাংবাদিক বৈঠক করে জানালেন, সংখ্যালঘুদের ওপর হিংসাত্মক আক্রমণের ঘটনায় 5ই অগস্ট থেকে 22শে অক্টোবর পর্যন্ত 88টি মামলায় মোট 70 জনকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, এই ধরনের ঘটনা নিয়ে পুলিশের পক্ষ থেকে আরও তথ্য সংগ্রহ চলছে।
আরও মামলা হয়েছে 26টা, মোট মামলা হচ্ছে 88টা, আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে অক্টোবরের 22 তারিখ পর্যন্ত মোট 88টা কেস, 70 জন অ্যারেস্টেড।
বাংলাদেশের মুখ্য প্রেস উপদেষ্টা শফিকুল আলম জানিয়েছেন, পুলিশের রিপোর্টে বলা হয়েছে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় এখনও পর্যন্ত 88টি মামলা হয়েছে, যার মধ্যে 70 জন গ্রেফতার হয়েছেন। তবে ঘটনার তদন্ত এবং নতুন মামলার প্রক্রিয়া চলমান থাকায় গ্রেফতার ও মামলার সংখ্যা আরও বাড়বে। এই বিষয়ে বিস্তারিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে।
এটা ইদানিং, এটার আমরা ডিটেলটা আপনাদেরকে সামনে জানাবো।
সেটা ইদানিং
শফিকুল আলম জানিয়েছেন, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী ৬২টি মামলা হয়েছে এবং তাতে ৩৫ জন গ্রেফতার হয়েছেন। পাশাপাশি পূজা মণ্ডপ এবং উপাসনালয় কেন্দ্রিক হিংসার ঘটনায় পুলিশের সরাসরি রিপোর্ট অনুযায়ী ২৬টি মামলা হয়েছে, যাতে ৩৫ জনকে গ্রেফতার করা হয়েছে। ৮৮টি মামলার মধ্যে কিছু ক্ষেত্রে দেখা গেছে ক্ষমতাসীন দলের সদস্য বা জনপ্রতিনিধিরাও হিংসার শিকার হয়েছেন। তবে সব ধরনের অপরাধকেই গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে।
পারি অগাস্টের ৫ থেকে। হ্যাঁ, আরেকটা হচ্ছে যে, আর এটা যেটা হচ্ছে যে এর মধ্যে মামলা হয়েছে ৬২টা, আর হচ্ছে ধর্মীয় পূজা মণ্ডপ উপাসনালয় কেন্দ্রিক সহিংসতায় পুলিশের নিকট সরাসরি রিপোর্টকৃত সহিংসতার তথ্য অনুযায়ী আরো মামলা হয়েছে ২৬টা। মোট মামলা হচ্ছে ৮৮টা, আর গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে এই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ প্রাপ্ত তথ্য অনুযায়ী যে ৬২টা কেস ওইটাই ৩৫ জন, আর এইখানে ২৬টা কেসে হচ্ছে আরো ৩৫ জন। আমরা যারা যারা বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক কাজে যারা এই ভায়োলেন্সে যারা জড়িত আমরা সবাইকে অ্যারেস্ট করব। অক্টোবরের ২২ তারিখ পর্যন্ত মোট ৮৮টা কেস, ৭০ জন অ্যারেস্টেড।
এই ধরনের নক্কারজনক কাজে জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইউনূস প্রশাসনের মুখ্য মুখপাত্র। সংশ্লিষ্ট প্রতিটি ঘটনার তথ্য গণমাধ্যমকে নিয়মিত জানানো হবে বলেও আশ্বাস দিয়েছেন প্রেস সচিব।
খুব আমরা তো বলছি যে আপনাদেরকে এখন থেকে নিয়মিত আপডেট দিব, আপনারা আমাদেরকে আগে থেকে প্রশ্ন করে রাখতে পারেন, আমরা সেটা পুলিশের থেকে, এটা যেহেতু আপনি জানেন যে অনেক ক্ষেত্রে এই তথ্যটা একদম রিমোট একটা থানার থেকে নিতে হয়, সেই থানার থেকে আমরা নিয়ে আপনাদেরকে দিব।
শফিকুল আলমের বক্তব্য থেকে এটা পরিষ্কার যে গত ২২শে অক্টোবরের পর যেসব ঘটনা ঘটেছে তাতেও মামলা করার বার্তা দিয়েছে ইউনূস প্রশাসন। নয়াদিল্লিও বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছে। Bureau report, Samay Kolkata.